গণমাধ্যমে প্রকাশিত খবরের প্রতিবাদ জানিয়েছে Bangladesh ক্রিকেট বোর্ড। এক বিবৃতি প্রকাশ করে ৮ ফেব্রুয়ারি এই প্রতিবাদ জানায় বিসিবি। ৭ ফেব্রুয়ারি একটি গণমাধ্যমে বিসিবির পূর্বাচল স্টেডিয়ামের মাটি লুটের ঘটনায় পাঁচজনকে দায়ী করার খবর প্রকাশ করা হয়। খবরে দাবি করা হয়েছিল, বিষয়টি তদন্তে থাকা স্বাধীন কমিটি তাদের প্রতিবেদন জমা দিয়েছে বিসিবিতে, যেখানে সাবেক দুই বোর্ড পরিচালক মাহবুব আনান এবং ফাহিম সিনহা সহ বিসিবির বর্তমান সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন, কিউরেটর বদিউল আলম খোকন, বোরহানউদ্দিন পাপ্পু এবং উইনস্টার কোম্পানিকে দোষী সাব্যস্ত করে কারণ চাওয়া হয়েছে বলে জানানো হয়। এ খবরের প্রতিবাদ প্রকাশ করে বিবৃতি দিয়েছে বিসিবি। বিসিবি নিজেদের বিবৃতিতে জানিয়েছে, আজ পর্যন্ত অনুসন্ধান কমিটির পক্ষ থেকে কোনো প্রতিবেদন বোর্ডের কাছে জমা দেওয়া হয়নি এবং কমিটিও আনুষ্ঠানিকভাবে তাদের অনুসন্ধান ফলাফল বোর্ডে উপস্থাপন করেনি। উপযুক্ত তথ্যের পরিপ্রেক্ষিতে বিসিবির বিবেচনায় সংশ্লিষ্ট সম্প্রচারে এমন তথ্য উপস্থাপন করা হয়েছে যা অনুসন্ধানের বর্তমান অবস্থাকে সঠিকভাবে প্রতিফলিত করে না। বোর্ডটি যথাযথতা, ন্যায্যতা ও দায়িত্বশীল সাংবাদিকতার স্বার্থে সংশ্লিষ্ট সম্মানিত টেলিভিশন চ্যানেলকে অনুরোধ জানাচ্ছে যেন তারা প্রচারিত বিষয়বস্তু পর্যালোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সৃষ্ট বিভ্রান্তি সংশোধন করে। পূর্বাচলে মাটি চুরির ঘটনায় গণমাধ্যমে খবর এসেছে আরও আগেই, পরে বিসিবি উদ্যোগ নেয় তদন্তের। এছাড়া বিসিবি গ্রাউন্ড কমিটির চেয়ারম্যান খালেদ মাসুদ পাইলট পূর্বাচলে মাঠ পরিদর্শনে গিয়ে মাটি কম থাকার বিষয়টি গণমাধ্যমকে জানিয়েছিলেন।